আল্লাহ ডাক দিয়া বলছে, ইব্রাহিম, ও ইব্রাহিম, ইব্রাহিম রে, তুমি সব চাইতে পছন্দের জিনিসটা কুরবানি করো। ইব্রাহিম নবী দুম্বা কুরবানি করলো, আল্লাহ রাব্বুল আলামিনের পছন্দ হয় না। ইব্রাহিম নবী উট কুরবানি করলো, আল্লাহ রাব্বুল আলামিনের পছন্দ হয় না। ইব্রাহিম নবী বকরি কুরবানি করলো, ইব্রাহিম নবীর এই কুরবানি আল্লাহ পছন্দ করেন না। ওই মুহূর্তে আল্লাহ ডাক দিয়ে ইব্রাহিম, সব চাইতে পছন্দের জিনিসটা তুমি কুরবানি করো। এই দিক দিয়ে ইব্রাহিম নবী মনে মনে চিন্তা করে, আমি যদিও পশু কুরবানি করতেছি, এই মুহূর্তে আমার কাছে সব চাইতে আদরের কলিজার টুকরার নাম হলো ইসমাইল আলাইহিস সালাম। আল্লাহকে রাজি করতে যাইয়া যদি ইসমাইলকে কুরবানি দিতে হয়, আমি ইসমাইল রে কুরবানি দিয়া আমার আল্লাহকে রাজি খুশি করব। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? সুন্দর করে সাজাইয়া দিছে, এরপর রাস্তা দিয়া রওনা হয়েছে। ইসমাইল আলাইহিস সালাম রাজি হইয়া গেল, বাবা সন্তান নিয়ে রওনা হইয়া গেছে। কিন্তু রাস্তার ভিতরে শয়তান ইসমাইল আলাইহিস সালামের কাছে আইসা কুমন্ত্রণা দেওয়ার চেষ্টা করতেছে। আসলে নবীদেরকে কি শয়তানে কিছু করতে পারে নাকি? ইসমাইল আলাইহিস সালামরা শয়তান ডাক দিয়ে কয়, ইসমাইল, তুমি ঘর থেকে বের হয়েছো, তোমার বাবা তোমাকে জবাই করে ফেলবে। ইসমাইল আলাইহিস সালাম হাতের মধ্যে কঙ্কর নিয়ে একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, সাতবার, সাতবার কঙ্কর মারছে। যেই মাত্র কঙ্কর মেরে দিয়েছে, এখনো হাজিরা যাইয়া সেখানে কঙ্কর মারতে হয়। কথা কন ঠিক কিনা? আসেনি রে বাবা, আসেনি? আবার ইব্রাহিম নবী তার সন্তানটারে লইয়া মিনার প্রান্তরে গেছে, যেখানে এখনো হাজিরা যাইয়া দম দন লাগে। ওই জায়গার মধ্যে সন্তানকে ডাক দিয়ে কয়, বাবা, আমরা জায়গা মতো চলে এসেছি, তুমি রাজি আছোনি? কয়, বাবা আমি রাজি আছি। কয়, সুন্দর করে শুয়ে যাও। সন্তান ডাক দিয়ে কয়, বাবা আমাকে সুন্দর করে শুয়া জবাই করবেন, কিন্তু আমি তো আপনার একমাত্র পোলা, আপনি আমার গলার মধ্যে যখন ছুরিটা চালাইবেন, আপনি যখন আমার গলার মধ্যে ছুরিটা চালাইবেন, আপনার চোখটা যখন আমার চোখের দিকে পড়বে, আপনার একটু মায়া লাগতে পারে, মায়া লাগলে ছুরিটা গতি কমা যাইতে পারে। ও বাবা গো, ও বাবা, আমি আপনি আমার চোখের মধ্যে বাঁধন দিয়া দেন, আপনি আমার চোখের মধ্যে বাঁধন দিয়া দেন রে পোলাপান। ইতিহাসটা ঘটনা না, ঘটনা না, এই ঘটনা কইয়া ইতিহাসটার উড়াইয়া দিও না। কুরবানি গোশত খাইবার লাগে আসে নাই, কুরবানি বড় ত্যাগের নাম রে বাবা, ত্যাগের নাম, উৎসর্গের নাম কুরবানি। আল্লাহ নৈকট্য লাভের নাম হলো কুরবানি। কথা কন না ঠিক কিনা? আইরে কি দিয়া মাছটা বুঝাইতাম, সন্তান ডাক দিয়া গে, আব্বা গো, আমি আপনার একমাত্র ভোলা, আমার চোখের বরাবর আপনার চোখটা পড়লে আমার গলার ছুরিটা গতি কমে যেতে পারে, আপনি আমার চোখটা বাইন্দা দেন যেন আমার চোখের দিকে আপনার চোখটা না পড়ে। চোখ দুইটা বাইন্দা দিছে। সন্তান ডাক দিয়ে কি, বাবা আপনি আমার গলার মধ্যে ছুরি চালাইলে শত হইলে তো আমারটা জীবন আছে, জীবনটা যাওয়ার সময় আমার মনের অজান্তে আমার হাত পা গুলা লড়াচড়া করতে পারে, আপনি আমার হাত দুইটা বাইন্দা দেন যেন আপনার ছুরি চালাইতে অসুবিধা না হয়, পা দুইটা বাইন্দা দেন যেন ছুরি চালাইতে অসুবিধা না হয়। এবার হাত বানলো, পাও বানলো, চোখ দুইটা বানলো, আসমানটা যেন থরথর করে কাঁপতেছে। কথা কন ঠিক কিনা? হাই রে, ও আমার যুবক, যুবক, আমি কিন্তু আগেই বলছি, আল্লাহ যারে বেশি ভালোবাসে তারে পরীক্ষা করে। কথা কন ঠিক কিনা? হাত বাঁধছে, পা বাঁধছে, চোখের মধ্যে বান্ধিয়া ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন। ফালাম্মা আসলামা, বাবাও রাজি, ছেলেও রাজি, রাজি। ফেরেশতারা যারা থরথর করতেছে, আল্লাহ কি হইতেছে, তুমি কি কিয়ামত ঘটায় ফেলাইবা? আল্লাহু আকবার। এবার সন্তানটার গলার মধ্যে ছুরি চালাইতে যাইয়া ওয়াতাল্লাহু লিল জাবিন, সন্তানটারে কাত কইরা মাটির মধ্যে শোয়াইয়া দিছে। যেই মাত্র ছুরিটা চালাইবে ওই মুহূর্তে সন্তানটা বাবারে করুণ সুরে ডাক দিয়া কয়, বাবা গো, ও বাবা, আপনি আমারে আপনি আমারে জবাই করবেন, আপনি আমার গলায় ছুরি চালাইবেন, আপনি আমার চোখের মধ্যে বাঁধন দিয়েছেন, আমি আপনার কাছে অনুরোধ করি গো, আমার চোখের বাঁধনটা আপনি খুলে দেন, আমার হাতের বাঁধনটা আপনি খুলে দেন, আমার পায়ের বাঁধনটা আপনি খুলে দেন। ইব্রাহিম নবীকে পুত্রী, তুমি আমারে কইছো লড়াচড়া বন্ধ করবার লাগে হাত পাও বাঁধতাম, তুমি আমারে বলছো মায়ার সেতু বন্ধন থেকে মুক্ত থাকার জন্য চোখ দুইটা বাঁধতাম, এখন তুমি কেন খোলার কথা কইতেছো? ইসমাইল কয়, আব্বা গো, আপনি আমার হাত পা খুললা দেন, চোখের বাঁধন খুললা দেন, আপনি যদি আমার হাত পা বাইন্দা জবাই করেন তাহলে কিয়ামত পর্যন্ত মানুষ আপনার অপবাদ দিয়া কইব ইসমাইল জবাইয়ের মধ্যে রাজি ছিল না, বাপ জোর কইরা হাত পাও বাইন্দা চোখ বাইন্দা ইসমাইল যে জোরে জবাই করছে, আপনি আমার হাত পা বাইন্দা খুললা জবাই করেন, মানুষজন কিয়ামত পর্যন্ত বলে এই জবাইয়ের ভিতরে আমি ইসমাইল রাজি ছিলাম। আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন ওই রাজাইতে এই তাহিরে বাধ্য। কথা কোন ঠিক কিনা? হ্যাঁ, বাধ্য নেই, বাধ্য নেই। এই জন্য যুবক ভাইয়ের আমার, যে কোনো মুহূর্তে চলে যেতে হবে। দুনিয়াটা হলো পরীক্ষার জায়গা। সন্তানটাকে আমার হাত পা খুলনা দেন, আমার পায়ের বাঁধন খুলনা দেন, আমার চোখের বাঁধন খুলনা দেন। এবার বাঁধন খুলনা দিয়া ওয়াতাল্লাহু লিল জাবিন, একেবারে কাজ করে শোয়া গলার মধ্যে ছুরিটা চালাইব। গলার মধ্যে ছুরিটা যাইতে যতটুকু দেরি, ওই মুহূর্তে জিবরাইল আলাইহিস সালাম জান্নাত থেকে দুম্বা লইয়া ইব্রাহিম নবীর সামনে হাজির হইতাছে, আর আসমান থেকে ডাক মারছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জোরে কন্যা সুবহানাল্লাহ। এরপরে উপর দিকে জিবরাইল আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আর ইব্রাহিম নবী আওয়াজটা পায়া কয় আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর এই তলোয়ারের নিচে তাইকা ওই একেবারে সন্তান ডাক দিয়ে কয় আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ইব্রাহিম নবীর স্লোগান, ওই জিবরাইলের স্লোগান, ইসমাইলের স্লোগান এখনো তাকবীর আছে না নাই? এই জন্য রাসূল বলছেন, এই জিলহজ মাসের চাঁদ দেখা গেলে তাকবীর দেওয়া হলো সুন্নত। আমার নবী জিলহজের চাঁদে এক থেকে নয় তারিখ পর্যন্ত রোজা রাখতেন। এ আমার মা, বেশি বেশি করে রোজা রাখবা গো মা। এই যুবক ভাইয়ের আমার, বেশি বেশি করে রোজা রাখবেন। যেই মাত্র সন্তানের গলার মধ্যে ছুরি চালাইব, জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে কয়, হ্যাঁ ইব্রাহিম। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে কয়, ইয়া وناديناه أن يا إبراهيم।
আল্লাহু আকবার।
وناديناه أن يا إبراهيم। আল্লাহ ডাক দিয়া কয়, ইব্রাহিম, কদ সাদ্দাকতার রুয়া, ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। এ ইব্রাহিম, তোমার স্বপ্ন আমি আল্লাহ কবুল করেছি, তোমার কুরবানি আমি আল্লাহ কবুল করেছি, আর আমি আল্লাহ এভাবেই আমার ভালোবাসার বান্দাদেরকে পুরস্কার দিয়ে থাকি। তুমি না আমার হাজারাকে বলছো বড় লোকের বাড়িতে দাওয়াত খাইতে যাও, দাওয়াত খাইতে আসছো, আমার হাজারা যদি বলে বাপে পুতে মিল্লা দাওয়াত খাইছো, আমার জন্য তুমি কি এনেছো, এই জন্য তুমি কি বলবা? এই জন্য জান্নাতি দুম্বাটা তুমি জবাই কইরা এই গোশতটারে তিন ভাগ করবা, এক ভাগ গরিব মিসকিনকে দিবা, আরেক ভাগ আত্মীয় স্বজনকে দিবা, আর একটা ভাগ আমার হাজারার জন্য বাড়িতে নিয়ে যাইবা। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? কোন বা দেশে হে রইলা রে হে দয়াল চান।